চলে গিয়েছিলাম আমার ছোট মামার মেয়ে তিন্নি, সবচেয়ে ছোট বোন আমাদের, ওর বার্থডেতে।
বহুদিন পর মামার বাড়ির সবার সাথে দেখা হয়ে ফাটাফাটি আনন্দ করেছি আমরা সবাই মিলে।
ভালো লেগেছে, সবাই এত আনন্দ করেছি, জাস্ট অভাবনীয়। এই যে আমার দিদুন, এটা আমার বোন, এখানে আছে বড় মামি, ছোট মাসি, মেজো মাসি, বড় মাসি, এটা আমার বড়দি।
এখানে আছে বড় মামা, ছোট মেশো, ওই যে পেছনে জামাইবাবু খেয়ে চলেছে। এই যে আমার ছোট্ট মোহর, ও এনজয় করেছে, আবার কিছুটা কেঁদেওছে। এই যে এরা আমার আরো দুই বোন।
এই যে যথারীতি মোহর মানুর দায়িত্বে বসে আছে, মানুর কোলে রিল্যাক্সে। এখানে মেজো মাসি, সবাই বেশ আনন্দ করেছে। এই যে আমার মাম্মা, এই যে আমার ছোট্ট দিদিমা,
সবাই ছিলাম দারুণ পার্টি মুডে।
ভাই এখানে এসছে আমায় দেখাতে, আমিও সন্দেহের চোখে বললাম কি ব্যাপার।
এই যে আমার ছোট্ট মোহর কিন্তু সমস্ত ভয় কান্নাকাটিকে দূর করে দিয়ে সবাইকে চিনিয়ে নিয়ে নিজের মতো খেলতে শুরু করে দিয়েছে। ব্যাস, আমার হাত পা ছাড়া, নাহলে সারাক্ষণ এই পার্টিতে আমাকে ওকে কোলে নিয়ে নিয়ে ঘুরতে হচ্ছিল। আর ওই যে আমার ছোট মামা ভীষণ ব্যস্ত, হোস্ট বলে কথা। এখানে আমার গিনি মাম্মা কিন্তু তার আর একটা দাদুন, মানে এটা আমার মেজো মেশো হয়, তার সাথে সুন্দর নাচতে শুরু করে দিয়েছে। আমার হ্যাপেনিং বাচ্চা।
গিনি চলে এসছে মোহরের কাছে, এবার দুই বোনে মিলে আনন্দ করছে, দুই বোনে মিলে নাচবে।
খাবে নাও না কেন, নাও, এক গ্লাস নাও।
মেজো মেশো ছোটো মাসি, মামার বাড়ির যে কোনো গেট টুগেদার মানে দুজনের এনজয়মেন্ট আলাদা লেভেলের চলে। রিধি সোনাও এসে গেছে দিদি আর বনুর সাথে নাচো নাচো করতে। তিন বোনের বন্ডিং দারুণ ছিল কিন্তু।